আজকে দেখাবো সোনালি মুরগি দিয়ে রোস্ট রেসিপি। এটা একদমই বিয়েবাড়ির স্টাইলে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। রোস্ট আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, একবার হলেও রোস্টটা এইভাবে ট্রাই করে ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন এইখানে আমি সোনালি মুরগি নিয়েছি। এই মুরগিটা কিন্তু একটা, আর আমি চার পিস করে নিয়েছি একটা মুরগি। এখানে লবণ আর লেবুর রস দিব। একটা লেবু চার ভাগ করে এক ভাগ আমি নিয়েছি এখানে। এবার লেবু আর লবণটা মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। এভাবে রেস্টে রেখে দিলে মাংসের গায়ে লবণ আর লেবুর রসটা লেগে যায়, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। দেখুন এইখানে আমি কাজু আর কাঠবাদামের পেস্ট নিয়েছি, আর এইখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি। টক দই, কাজু বাদাম, কাঠবাদাম সবগুলো একসাথে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিব। আপনারা চাইলে টক দইটা আগেই ফেটিয়ে নিতে পারেন। আমি মশলায় অ্যাড করব সেজন্য সবগুলো উপকরণ একসাথে দিয়ে নিচ্ছি। এইখানে আমি সস নিয়েছি এক টেবিল চামচ। এই রোস্টটা যেমনই সহজ তেমন কিন্তু খেতেও অসম্ভব মজাদার। তিনটা উপকরণ কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এবার আমি একটা প্যান নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে নিব। তেলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তেল আমার দেওয়া হয়ে গেছে, তেলটা পরিমাণ মতো দিতে হবে। এবার মাংসের পিসগুলো আমি ভেজে নিব। আজকে আমার একটা মুরগিতে চার পিস হয়েছে, আমি এই চার পিস ভেজে নিব। ব্রয়লার মুরগির মাংস দিয়েও কিন্তু সেমভাবে আপনারা রোস্টটা করতে পারেন, যে কোনো মুরগি দিয়েই কিন্তু এই রোস্টটা করা যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আজকে আমি এই রোস্টটা করব রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে। এই রোস্ট মশলাটা আমার কাছে সবসময়ই ভালো লাগে, কারণ এতে এক্সট্রা ফ্লেভার থাকে, অন্য কোনো মশলাতে এতটা ফ্লেভার থাকে না। দেখুন এবার আমি এইখানে হাফ প্যাকেট রোস্ট মশলা নিয়েছি। আমার যেহেতু মাংসের পরিমাণটা কম, মানে মুরগির সাইজটা ছোট, সেজন্য আমি হাফ প্যাকেট মশলা নিয়েছি। এবার টক দই, কাজু বাদাম, কাঠবাদামের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি মাংসটা দেখব নিচের পাট হয়ে গেছে কিনা। আমি একটু লাল করে ভেজে নিব। দেখুন আমার কিন্তু এখনও হয়নি, আমি পরের পিঠটাও সেমভাবে ভেজে নিব।
সবগুলো মাংস আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। মাংসটা অবশ্যই ভেজে নিতে হবে। এই সাইডে আমি দুধ জাল করে নিচ্ছি। আমি এখানে যেহেতু গরুর দুধ ব্যবহার করছি সেজন্য আমি দুধটা একটু জাল করে নিব। আপনারা গরুর দুধের পরিবর্তে প্যাকেট দুধ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। প্যাকেট দুধ, গরুর দুধ যে কোনো একটা ব্যবহার করলেই হচ্ছে, এতে কিন্তু স্বাদের পার্থক্য হবে না, স্বাদ কিন্তু একই থাকবে। দেখুন চিকেনের পিসগুলা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এভাবেই কিছুক্ষণ ভেজে নিয়েছি একটু লাল লাল করে। দুই পাশে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এই মাংসটা ভাজতে আমার পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর গ্যাসটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে কিন্তু মাংসটা বেশি পুড়ে যাবে। আর মাংস বেশি পুড়ে গেলে বা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু শক্ত শক্ত লাগবে চিকেন রোস্টটা খেতে। দেখুন মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই প্যানেই আমি আজকের রোস্টটা করব। যেহেতু আগেই তেল ছিল সেজন্য আমি আরও একটু তেল অ্যাড করব। রোস্টে আপনারা একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, তাহলে গ্রেভিটা অনেক ভালো আসবে। এইখানে আমি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি আর দুই টুকরা দারচিনি আর চারটা এলাচ নিয়েছি। এবার সবগুলো উপকরণ একটু ভেজে নিব। অবশ্যই এভাবে রোস্টের আগে গরম মশলাটা ব্যবহার করবেন, এতে স্বাদটা দ্বিগুণ আসবে। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিব। আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা এবার ভেজে নিব। এই রোস্ট করতে কিন্তু একদমই সময় কম লাগে আর খেতে তো মাশাআল্লাহ অসম্ভব মজা লাগে। এই রোস্টটা আমার বাসায় সবসময় আমি করি, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। দেখুন পেঁয়াজটা আমি এইরকম করে ভেজে নিব। এই পর্যায়ে আমি পেঁয়াজের পেস্ট দিব এক টেবিল চামচ, রসুনের পেস্ট দিব দুই টেবিল চামচ আর আদা পেস্ট দিব এক টেবিল চামচ। এবার তিনটা উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব, কারণ পেঁয়াজ রসুন আদাতে একটা কাঁচা গন্ধ থাকে। এই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু আমি ভাজতে লাগবো। অবশ্যই ভাজতে হবে, না হলে কাঁচা গন্ধটা থাকার কারণে কিন্তু রোস্টের গ্রেভিটা ভালো আসবে না। এই পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ অ্যাড করব। শেষ পর্যায়ে আরও কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচ অ্যাড করার ফলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। কাঁচামরিচ কিন্তু ঝালের জন্য না, এটা একটা ফ্লেভারের জন্যই আমি দিয়েছি। এইখানে সামান্য একটু লবণ নিয়েছি, কারণ চিকেন ভাজার আগেই কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেজন্য এই পর্যায়ে সামান্য একটু লবণ দিতে হবে। এইবার আবারও আমি কিছুক্ষণ ভেজে নিব।
আপনারা রোস্টটা অবশ্যই ট্রাই করবেন আর আমার কমেন্টে জানিয়ে যাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। দেখুন এখানে আমি গুঁড়া মশলা ব্যবহার করার জন্য পানি দিয়ে নিব। গুঁড়া মশলা ব্যবহার করার আগে আমি সবসময় পানি ব্যবহার করি, কারণ এতে করে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইখানে আমি জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া নিব হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া নিব হাফ চা চামচ। আর এইবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি কষিয়ে নিব। এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে দেখবেন গ্রেভিটা অনেক ভালো লাগছে খেতে। আর রোস্টের মেইন যে উপকরণ সেটা হচ্ছে গ্রেভি। গ্রেভি ভালো না হলে কিন্তু রোস্ট খেতে একদমই ভালো লাগে না। দেখুন এই সাইডে কিন্তু সবগুলো উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর মশলাটাও দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা রাখছিলাম, মানে টক দই, কাজু বাদাম আর রোস্টের মশলা রাখছিলাম, সেটা আমি এই পর্যায়ে দিয়ে দিব। এবার আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। দেখুন এই সাইডে আমি চিকেনের পিসগুলো রাখছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে কিছুক্ষণ আমি নেড়ে নিব বা কিছুক্ষণ রেখে দিব। এভাবে মশলার সাথে কিছুক্ষণ আমি রান্না করব। দুধটা একটু পরেই অ্যাড করব। মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশে গেলেই আমি দুধটা অ্যাড করব। একটু অপেক্ষা করতে হবে, আগে থেকেই কিন্তু দুধ ব্যবহার করা যাবে না। দেখুন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে দেখলাম। দেখুন এই পর্যায়ে আমি আবারও নেড়ে দিব। এভাবে যদি মাংসের সাথে মশলাটা মিশিয়ে নেন তাহলে মাংসটা খেতে অনেক ভালো লাগে। দেখুন আমার কিন্তু খুব ভালোভাবেই মাংসটার সাথে মশলা মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুই কাপ দুধ অ্যাড করব। এটা হচ্ছে গরুর দুধ, আমি আগেই জাল করে রাখছিলাম। আমি পোলাও, রোস্ট, বিরিয়ানি সব কিছুতেই কিন্তু গরুর দুধ ব্যবহার করি। প্যাকেট দুধও ব্যবহার করলে সমস্যা হয় না, তবে আমার কাছে গরুর দুধটাই ভালো মনে হয়, মানে স্বাদটা দ্বিগুণ হয়। দেখুন এবার আমার দুধটা দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ রান্না করব, মানে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার মতো কে কে রোস্ট পছন্দ করেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন আমার দুধটা কিন্তু ফুটে আসছে। এই পর্যায়ে আমি জিরা গুঁড়া নিব, টালা জিরা গুঁড়া, আর কাঁচামরিচ নিব সাত আটটা। এই পর্যায়ে কাঁচামরিচ নিলে কাঁচামরিচ থেকে আলাদা একটা ফ্লেভার আসে। এইখানে আমি এক চামচ চিনি দিব। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। দেখুন এইখানে আমি ঘি নিয়েছি এক চামচ। ঘিটা এখন যেহেতু শীতকাল সেজন্য এমন ছিল, ঘিটা কিন্তু গলে যাবে পরবর্তীতে। এইখানে আমি কিশমিশ নিয়েছি দশ থেকে বারোটা। এবার কিশমিশ দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এভাবেই রান্না করব যতক্ষণ না দুধটা শুকিয়ে আসে।
রোস্টের এই রেসিপি যদি আপনার বাসায় একবার করে খাওয়ান তাহলে সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তাই দেরি না করে প্রশংসা শুনতে হলে এই রোস্টের রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। রোস্ট এক পিঠ হয়ে গেলে অপর পিঠ কিন্তু উল্টে দিতে হবে। আমি কিন্তু উল্টে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব দুধটা শুকিয়ে আসা পর্যন্ত। আর গ্রেভি থেকে যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু আমি রান্নাটা করব। গ্রেভি থেকে তেল ছেড়ে দিলেই বুঝতে হবে রান্নাটা আমার হয়ে গেছে। আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। আমি শুধু অপেক্ষা করব ভালোভাবে গ্রেভি থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই সময় গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ গ্রেভিটা পুড়ে গেলে কিন্তু খেতে রোস্টটা একদমই বাজে লাগবে। তাই একটু সাবধানে রান্নাটা করতে হবে। দেখুন আমার কিন্তু গ্যাসটা একদমই লো আঁচে রাখা। আমি আগে যে লাল মরিচটা অ্যাড করছি, আপনারা চাইলে লাল মরিচটা অল্প অ্যাড করতে পারেন। আপনারা আপনাদের মতো করেই মরিচটা অ্যাড করবেন। দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার হয়ে গেছে গরম ভাত, পোলাও, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রোস্টটা খেতে পারবেন। আমার এই রোস্টের রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।